Jay Hanuman.
Sugriva, এটা কি করে সম্ভব? আমি আমি তো নিজে হাতে
কি সম্ভব নয়?
বানর রাজ কেশরীর সন্তানের জন্ম হওয়া অসম্ভব।
কেমন দুষ্টু হয়েছে দেখেছো? এই খাবারটা না খেয়ে ফল খাচ্ছে, আর আমার দিকে তাকিয়ে আবার হাসছে।
এবার শত্রু আমার হাতের মুঠোয়, আর শত্রু নিধনের অস্ত্র আমার হাতে।
দাদা,
এ আমি কি দেখছি?
মন্ত্রী, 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 আজ আজ বড় আনন্দের দিন মন্ত্রী।
মহারাজ,
আমার ঘরে আজ মহাদেবের আশীর্বাদে এক দেবদূতের মতো পুত্র সন্তানের জন্ম হয়েছে। আমি চাই আমি চাই আমার এই আনন্দের দিনে আমার আমার গোটা রাজ্য অংশগ্রহণ করুক। তুমি তুমি বরং ওই রাজ্যে মহাভোজের ব্যবস্থা করো, সকল রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাও। ভোজ শেষে সকলের জন্য মূল্যবান উপহারের ব্যবস্থা করো। আর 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 ওই আমার আমার প্রতিবেশী রাজ্যে মিষ্টি উপহার যোগে এই আনন্দ সংবাদ পৌঁছে দাও। সবাই যেন অন্তর থেকে আমার আমার সন্তানের মঙ্গল কামনা করেন।
যথা আজ্ঞা মহারাজ, যথা আজ্ঞা।
ও না না না, এটা এটা কিছুতেই হতে পারে না, এ অসম্ভব। এটা এটা অসম্ভব।
দাদা, দাদা, কি হয়েছে দাদা? তোমায় এত বিচলিত দেখাচ্ছে কেন?
সুগ্রীব, এটা কি করে সম্ভব? আমি আমি তো নিজে হাতে।
কি সম্ভব নয়? তুমি কিসের কথা বলছো দাদা?
বানর রাজ কেশরীর সন্তানের জন্ম হওয়া অসম্ভব।
সে কি? কেন কেন অসম্ভব কেন?
কারণ কারণ আমি আমি নিজের হাতে গর্ভস্থ অবস্থায় ওর মাকে কাল বিষ খাইয়েছিলাম।
দাদা, এরকম অন্যায় কাজ তুমি করেছো?
কিন্তু কেন? আমি তো ভাবতেই পারছি না।
আমি ভাবতে পেরেছি সুগ্রীব, আমি ভাবতে পেরেছি, কারণ এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
এমন কি কারণ থাকতে পারে যা তোমাকে এরকম একটা জঘন্য কাজ করতে বাধ্য করলো?
বলছি সুগ্রীব, সব বলছি, কিন্তু কিন্তু তার আগে বলো, তুমি আমায় বিশ্বাস করো?
বিশ্বাস, আমার কাছে বিশ্বাস শব্দটার আর এক নামই হলো বালি। কিন্তু তুমি এ কাজ করতে পারো এ আমার ধারণারও বাইরে।
আমিও আমিও ভাবিনি আমাকে কোনোদিন এরকম কাজ করতে হবে, কিন্তু সেদিন সেদিন শিকার যাত্রায় বেরিয়ে দেবর্ষি নারদের সাথে আমার দেখা হয়ে যায়। আমার শক্তি ও পরাক্রমের খুব প্রশংসাও উনি করেছিলেন।
তারপর?
নানা কথা বলতে বলতেই উনি আমার জীবনের এক গোপন কথা জানালেন।
গোপন কথা? কি কি সেই গোপন কথা?
উনি বললেন,
পৃথিবীতে কেউই অপরাজেয় নয়। তোমার না হয় এক হাঁটুর বয়সী মর্কট কুমারের কাছেই পরাজয় হবে। সে হলো বানররাজ কেশরী ও মাতা অঞ্জনার হবু সন্তান। দেখো যদি কিছু করতে পারো। নারায়ণ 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 নারায়ণ।
তারপর?
প্রথমে আমি দেবর্ষির কথায় কান দিইনি, জানো তো, কিন্তু তারপরে ভাবলাম দেবর্ষি নারদ তো পৃথিবীর কোনো সাধারণ মানুষ নন, উনি কেন অকারণে আমার কাছে এসে ভুল ভাল কথা বলবেন? আর এখন তো দেখছি উনি ঠিকই বলেছিলেন, না হলে যে বিষফল একখানা খেলেই একজন শক্তিশালী হনুমান তক্ষুনি মারা যায়, সেখানে প্রায় গোটা দশেক বিষফলের রস পান করেও ওই শিশু মাতৃগর্ভে বেঁচে গেল। এটা কি করে সম্ভব? কি করে সম্ভব?
এরকমও তো হতে পারে দাদা যে সে বিষটা খাইনি।
না না, সেটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ সেই বিষটা আমি মিশিয়েছিলাম, আমি।
কি বলছো গো দাদা, ওই কাল বিষ ফল খেয়ে কেউ বাঁচতে পারে নাকি?
এবার তাহলে তুমি ভেবে দেখো, নারদ মুনির কথায় কোনো ভুল কিছু ছিল না।
কিন্তু কিন্তু আমার যে বিশ্বাসই হচ্ছে না, পৃথিবীতে তোমার চাইতেও বেশি শক্তিশালী কেউ হতে পারে।
না, হতে পারে না। একে শক্তিশালী হওয়া বলে না। কেশরী নন্দন মায়াবী শক্তির অধিকারী।
কিন্তু এই মায়াবী শক্তির সাহায্যে তো ও তোমাকে পরাজিত করতেও পারে।
পারে, নিশ্চয়ই পারে, কিন্তু তা তো কোনোভাবেই কাম্য নয়। সেই জয়ে কোনো সততাও থাকবে না।
তাহলে এখন উপায়?
উপায় একটাই, ওকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে।
কিন্তু কিভাবে? যে বানর জন্মের আগেই এত শক্তিশালী, ওই কাল বিষ খেয়েও যে মাতৃজঠরে বেঁচে থাকতে পারে, তাকে কিভাবে মারবে দাদা?
তাহলে তুমি আমাকে কি করতে বলো সুগ্রীব? ওই সদ্যজাত বানর কুমারকে ধীরে ধীরে বেড়ে উঠতে দি, যাতে ও বড় হয়ে আরো আরো শক্তিশালী হয়ে আমাকে নিশ্চিহ্ন করে দেয়। এই এই চাইছো তুমি? এই তোমার দাদার প্রতি ভালোবাসা?
না না দাদা না, এ তুমি কি বলছো? এ যে আমার জন্য শোনাও পাপ। আমি থাকতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না দাদা। যখনই কোনো শত্রু তোমার দিকে এগোবে, তাকে আগে আমার সম্মুখীন হতে হবে।
তাহলে এই বেলায় এত ভাবনা চিন্তা করছো কিসের জন্য ভাই?
চিন্তা নয় দাদা, আসলে এই যে নেহাতি শিশু।
আর এই শিশুই যখন বড় হয়ে তোমার দাদাকে হত্যা করবে, তখন ভুলে যেও না সুগ্রীব, রাজার সেবা করা মানেই রাজ্যের সেবা করা।
একদম ঠিক বলেছ দাদা, শত্রুর কোনো ছোট বড় হয় না, শত্রু শত্রুই হয়, আর শত্রুর কোনো শেষ রাখতে নেই। আমি কালকেই যাব আর ওই খুদে শয়তানটাকে বধ করে আসবো। আমায় আজ্ঞা দাও দাদা।
দাঁড়াও সুগ্রীব, দাঁড়াও।
এত তাড়াহুড়ো করে করলে হবে না। আর মনে রেখো, তুমি একা নও, আমিও যাব তোমার সাথে, আমিও যাব।
ঠিক আছে দাদা, তুমি যখন চাইছো তখন আমরা দুজনে মিলেই যাব, কিন্তু আমার দাদার শত্রুকে আমি নিজের হাতে শেষ করব। এটুকু সেবার অনুমতি তুমি আমায় দাও দাদা।
আচ্ছা, তবে তাই হবে। আমাদের এই গাছটা বেয়ে ওপরে উঠতে হবে।
কিন্তু আমাদের যদি কেউ এভাবে উঠতে দেখে ফেলে কি ভাববে?
কি আবার ভাববে? বলে দেব কাল এ রাজ্য থেকে বানর কুমারের জন্মের সংবাদ পেয়ে আমরা দুই ভাই তাকে চাক্ষুষ দেখতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক হবে। তাহলে চলো এবার।
আগে দেখো ভেতরে কেউ আছে কি না।
না দাদা, কেউ নেই।
বেশ, তাহলে ভেতরে ঢোকো।
দাদা, কোথায় গেল ওরা?
আশেপাশেই কোথাও থাকার কথা। এসো, তাড়াতাড়ি এসো।
কেমন দুষ্টু হয়েছে দেখেছো? এই খাবারটা না খেয়ে ফল খাচ্ছে, আর আমার দিকে তাকিয়ে আবার হাসছে।
ওরা পেছন ফিরে আছে। চলো এই সুযোগে আমরা ঘরের ভেতরে ঢুকে যাই।
আরে আরে রাগ করছো কেন? ওর যখন ইচ্ছে করছে তখন ফলটা থাক না। তুমি বরং তুমি বরং আমাকে এই মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করো।
কেন গো, হঠাৎ মিষ্টি? কোনো সুখবর আছে নাকি?
হ্যাঁ অঞ্জনা, দারুণ সুখবর। আমার জীবনে এইরকম একখানা উপহার আমি কোনো দিন পাইনি। আজ আমার আজ আমার খুব আনন্দের দিন।
উপহার? কি উপহার বানররাজ? আর দিয়েছেনই বা কে?
এই দেখো।
একজন জ্ঞানী সহৃদয় মানুষ আমায় খুশি হয়ে দিয়েছেন।
এত বড় বানর রাজ্যের মহারাজ সামান্য একটা গদা পেয়ে এমন ছেলে মানুষের মতো উচ্ছ্বসিত হচ্ছেন?
না অঞ্জনা, এত সামান্য ব্যাপার হলে কি আর এত উচ্ছ্বাস আমি দেখাতাম? এটা একটা আশ্চর্য গদা। এই গদা যার কাছে থাকে তাকে যুদ্ধে পরাজিত করা কার সাধ্য? হ্যাঁ, এই গদাটা শত্রুপক্ষ থেকে ছুঁড়ে মারলে সেটা শত্রুকে চুরমার করে দিয়ে আবার তার মালিকের হাতে ফিরে আসে। আর শুধু তাই নয়, পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যেটাকে এই গদা দিয়ে ভাঙা যায় না।
কি বলছেন মহারাজ?
<laughs> কি বিশ্বাস হলো না তো? দেখো অঞ্জনা, প্রথমে আমারও হয়নি জানো তো, তাই আমি এই গদাটা হাতে পেয়ে পরীক্ষা করে দেখার জন্য বিশাল এক পর্বতের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। ক্ষমা করবেন পর্বতরাজ, আমার এই গদাটির ক্ষমতা পরীক্ষা করার জন্য আপনার কাছে এসেছি, কারণ আপনার থেকে কঠিন আর কিছু নেই এই পৃথিবীতে। গদা, এবার তুমি নিজের শক্তির পরীক্ষা দাও।
এবার বুঝলে তো আমি কেন মিষ্টি খেতে চাইছিলাম। ভবিষ্যতে এই গদা তো আমার ছেলেই উত্তরাধিকারে পাবে।
আমার যে কি আনন্দ হচ্ছে বানররাজ, সে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আর এই প্রাপ্তি তো আপনার একার নয় স্বামী, এ যে সারা রাজ্যবাসীর প্রাপ্তি। যে রাজ্যের রাজার কাছে এমন অপরাজেয় অস্ত্র থাকে, সে রাজ্যের রাজ্যবাসীর নিরাপত্তাও নিশ্ছিদ্র হয়। তাই মিষ্টিমুখ শুধু আপনি করবেন না বানররাজ, আজ সারা রাজ্যে আপনাকে মিষ্টি বিতরণ করতে হবে। চলুন দেখি আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তাই হবে, চলো।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো সুগ্রীব, এটাই সুবর্ণ সুযোগ, বেরিয়ে এসো।
কি অপার্থিব হাসি, কি পবিত্র দৃশ্য! এই স্পর্শ, এই রূপ আমায় সম্মোহিত করছে। মন শান্ত হয়ে আসছে। এত প্রশান্তি আমি কোনোদিন পাইনি। কি এমন আছে এই শিশুর মধ্যে? তোমায় কোলে তুলে আমার জীবন ধন্য হয়ে গেল মর্কট কুমার। আমি জানি না তুমি কে, কোন দৈব শক্তি নাকি কোনো মায়া শক্তি। আমি শুধু এইটুকু চাই যাতে এই মুহূর্তটা এখানেই থেমে থাকে আর আমি এভাবেই তোমার পবিত্র হাসি দেখে যেতে পারি।
সুগ্রীব, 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 সুগ্রীব,
ও ও দাদা, হ্যাঁ মানে বলো বলো বলো।
এখন একে কোলে নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছোটা কি? শিগগির চলো, এক্ষুনি কেউ এসে পড়বে।
না না কিছু না, হ্যাঁ হ্যাঁ চলো চলো যাই।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও ভাই সুগ্রীব।
কি হয়েছে দাদা, দাঁড়ালে কেন? কিন্তু দাদা,
এবার এবার শত্রু আমার হাতের মুঠোয়, আর শত্রু নিধনের অস্ত্র আমার হাতে।
দাদা,
এ তো কোনো সাধারণ বানর নয় দাদা।
আমার কিন্তু সব আয়োজন হয়ে গেছে।
দাদা চলো, লোক আসছে, চলো দাদা, ধরা পড়ে যাবো যে।
চলো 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 চলো।
আমি বলছি কি, আজকের এই মিষ্টিগুলো বরং ছেলের হাত দিয়ে বিতরণ করাই, কি বলো?
কিন্তু এত ছোট বাচ্চাকে এত ধকল সইতে পারবে?
বালির পরিকল্পনায় এইবারও জল ঢেলে দিল স্বয়ং কেশরী নন্দন। বালি কি আবার ফিরে আসবে কেশরী নন্দনের ক্ষতি করতে? জানতে হলে দেখতেই হবে রামায়ণ কথা।
জয় হনুমান। <laughs>
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।